কত ভঙ্গিমা করে গো, কত নাটক শুরু করছে ঘরের মধ্যে। হ্যাঁ এখনো বসেছো কেন? যাও ওঠো, তাড়াতাড়ি যাও, চা বানানো নিয়ে আসো। উঠতে বলছি না, যাও ওঠা।
আমার ঘরটা মুইসা নেই, তারপরে যাই।
ঘুমাইতেছিলা?
না আসলে হয়েছে কি আম্মা, শরীরটা একটু খারাপ লাগছিল তো এই জন্য এসে শুইছি।
নবাব জাদের বাচ্চা, সারাদিন যদি হুইয়া হয়ে যদি ঘুমায় থাকো তো ঘরের কাম করবো কাটা? তোর মরা মায় কবর তুইটা কাম করবো? হ্যাঁ এক সপ্তাহ পরে যখন মাইয়া মাইয়ার জামাইবো ওই খবর আছে তোর? হ্যাঁ
আম্মা লাগতেছে, ছাইড়া দেন না।
লাগতেছে, একটু লাগুক। মার জলে না মাসির জলে? হ্যাঁ আচ্ছা বাইরের বোর কারণে আমার অনেক কালা বানাইতেছে বাইরের কাছে, দেখছস তোর বাইরের অবস্থা দেখছস?
যেটা যেটা সত্যি আমি সেইটাই বলতেছি।
সজীব।
কি সত্যি করছিস? কি সত্যি হইছে?
আম্মা ও ছোট মানুষ বুঝে না, বাদ দেন না।
আমার পোলার মাথায় কি দিছো? কোন পোকা ঢোকাছো তুমি?
মা,
সমস্যাটা কি? এত চিনি দিছিস কি লিগা চায়ের মধ্যে? হ্যাঁ তুই জানোস আমার ডায়াবেটিস আছে? এত খারাপ কি লিগা? হ্যাঁ
আম্মা।
আবার আম্মা দিন দিন কি কাম শিখো না? কাম শিখার লাগবো তোমারে।
আম্মা আমি অসুস্থ মানুষ, আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
হাত না কাম শিখবা না, কাম শিখবা না, কাম শিখাইতাছে তুমি করে, বুঝো না? ভাল লাগতেছে না, তারপর করতে মন চায় না। এই আইরিন, আইরিন, এই আইরিন,
হ্যাঁ মা, হ্যাঁ মা।
নবাব যদি অপা হুকুম এ মায় মাসের অবস্থা। এই কই এদিকে আসো, কি করতাছো?
আম্মা ঘর ঝাড়ু দিতেছিলাম, কিছু বলবেন?
কখন তো ডাকতাছি। আমার জন্য এক কাপ চা নিয়ে আসো যাও।
চা খাবেন?
হ্যাঁ চা খাবো।
আচ্ছা মা থাকেন, আমি চা নিয়ে আসতেছি।
এই তুমি আম্মা আম্মা বলতেছো কেন? তোমার নামে একশো দিন বলছি তুমি আমার মা বলে ডাকবা না? হ্যাঁ ছোট বলে তো নিজের মারে খায় বয়ে রইছো, অনকে আমারও খাইতে মন চাইতেছে তোমার?
কি বলেন মা, আমি
আবার তোমার কই ডাকতাছো? যাও মা ডাকবা না, যাও চা নিয়ে আসো। কত নাটক ভঙ্গিমা শুরু করছে। আমার পোলা পাই নয় নাই, আমার বাচ্চা কাচ্চা হয় নাই কা।
আম্মা আপনার চা।
আবারও তো আম্মা বলতাছো। আর এত সময় লাগে এক কাপ চা আনতে?
আসলে আম্মা কাজ করছিলাম তো এই জন্য।
আসলে আমরা কাজ করছিলাম তো এই জন্য, কাজ তো আমরা করি নাই, কাজ তোমরা তো নতুন কাজ করতাছো।
আম্মা বলছিলাম কি, আমার বিকেলবেলায় একটু ডাক্তারের কাছে নিয়ে যাবেন?
ডাক্তারের স্বামী নিয়ে যাবো কেন? তোমার স্বামী কই?
ও তো আসলে সময় পায় না, অফিসের নানান ধরনের কাজে ব্যস্ত থাকে।
ওই স্যার বাহানা দেওয়ান লাগবো না আমারে, চা খাই লই, কেমন চা দেখলি।
সমস্যাটা কি? এত চিনি দিছিস কি লিগা চায়ের মধ্যে? হ্যাঁ, তুই জানোস আমার ডায়াবেটিস আছে? এত খারাপ কি লিগা? হ্যাঁ,
আম্মা,
আবার আম্মা দিন দিন কি কাম শিখো না? কাম শিখার লাগবো তোমারে।
আম্মা আমি অসুস্থ মানুষ, আপনি আমার গায়ে হাত তুললেন কেন?
আপনারা কাম শিখবা না, কাম শিখবা না, কাম শিখাইতেছে তুমি করে, বুঝো না? ফাজিল কোন কারণে কাম শিখে নাই কা। এ নাটক শুরু করছে যত ভঙ্গিমা। মাইরিন, মাইরিন, আইরিন,
আম্মা আপনি এখানে?
ঘুমাইতেছিলা?
না আসলে হয়েছে কি আম্মা, শরীরটা একটু খারাপ লাগছিল তো এই জন্য এসে শুইছি।
নবাব জাদের বাচ্চা, সারাদিন যদি হুইয়া হুইয়া যদি ঘুমায় থাকো তা ঘরের কাম করবো কাটা? তোর মরা মায় কবর তুইটা কাম করবো? হ্যাঁ, এক সপ্তাহ পরে যখন মাইয়া মাইয়ার জামাইবো ওই খবর আছে তোর? হ্যাঁ
আম্মা লাগতেছে, ছাইড়া দেন না।
লাগতেছে, একটু লাগুক, কেমন লাগে ঘরের কাম কাজ সারা ঘুমাইতেছে জায়গায় পুরা? হ্যাঁ,
আম্মা সব কাজ কইরা রাইখা তারপরে একটু শুইছি।
সারাদিন খালি ঘুমান ঘুমান, সারাদিন খালি ঘুমান, তেরেং বেরেং করবা, একটা বিষ খাওয়া তোমার মারো, তোমার পেটে মেরে তুমি মনে করছো কি আমারে? হ্যাঁ, অনেক ভালো চলতাছি, ভালো দিবা না তো? টাকা নামাস না, নাম ফারামির বাচ্চা।
কি ব্যাপার মা, তুমি ভাবির চুলের মুঠি ধরে আসছো কেন?
কি হইছে?
আর ভাবি এরকম চিল্লাপাল্লা করতেছে কেন?
আরে না রে বাবা, চুলের মধ্যে ধরে না, মাথা প্রচুর ব্যথা করতেছে, এই কারণে মাথা চুল দিকে টেনা দিচ্ছে তোর বাপিরে। তোর বাপি শুয়ে রয়েছে, কইছে একটু হাঁটাহাঁটি করো, যাও
ও ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি গেলাম,
যাও। কই যাবি?
বাইরে যাবো।
তাড়াতাড়ি আয় পড়িস বাসায়,
আচ্ছা ঠিক আছে
আর বাজার সেরিকে পাল্লায় পড়িস না, যাস না কেলিগা।
আম্মা
ভাই, আসবো?
কিরে সজীব, তুই আয় আয়। কি ব্যাপার হুট করে আমার অফিসে? নিশ্চয়ই কোনো মতলব নিয়ে আসছিস, তাই না?
না, কোনো মতলব নাই
তাহলে
ভাইয়া। বাসায় যে কি কি হয় তুমি কিছু জানো?
বাসায় আবার কি হয়? কি বাসায় কি কোনো সমস্যা? সমস্যা থাকলে আমাকে বল।
সমস্যা তো অবশ্যই, সেজন্যই তো আসলাম।
আচ্ছা, কি বলতে চাস ভনিতা না করে স্টেট বল।
দেখো ভাইয়া, তুমি তো অফিসে থাকো সারাদিন, তাই না? আর বাসায় তো আম্মা আর ভাবি থাকে, আর আমিও তো মনে করো সারাদিন লেখাপড়া কলেজ এগুলো নিয়ে ব্যস্ত থাকি।
হুম হুম
কিন্তু আজকে আমি হঠাৎ ভাবির রুমের পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখছি কি ওই ভাবিকে মা অত্যাচার করতেছে, চুলের মুঠি ধরে তারপর মারধর করতেছে। এমন কি ভাইয়া জানো, মাকে এটাও বলতে শুনলাম যে তুই যদি বেশি বাড়াবাড়ি করিস তাহলে তোকে তো বিষ খাওয়া মারাই ফেলবো, আর তোর পেটেরটাকেও মেরে ফেলবো।
চুপ, লজ্জা করতেছে না? এই লজ্জা করতেছে না মার সম্পর্কে বাজে কথা বলতে?
আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, সেজন্য না আমি ভিডিও করে নিয়ে আসছি।
ভিডিও?
এই দেখো।
আমি কি দেখলাম? আমি তো ভাবতে পারতেছি না আমার গর্ভধারী মা আমার স্ত্রীর সাথে এতটা খারাপ ব্যবহার করে। কি এমন দোষ করেছিলাম আমি যার কারণে আমার মা আমার স্ত্রীকেও মেরে ফেলতে চায়, আমার সন্তানকেও মেরে ফেলতে চায়? আচ্ছা আমি তো এখন বুঝতেছি না আমি আসলে কি করব।
আচ্ছা ভাই, তুমি এক কাজ করো, তুমি কালকে অফিস থেকে একটু তাড়াতাড়ি বাসায় যাবা, তাহলে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
হ্যাঁ আমি সেটাই করব। সব কিছুর একটা শেষ আছে। আমি ভাবতে পারতেছি না যাকে এতটা ভালোবাসি, এতটা বিশ্বাস করি, সে আমার গর্ভধারীর মা এমন কাজ করে কিভাবে? আচ্ছা তুই যা বাসায় যা, আমি অফিসের কাজ সেরে তারপর বাসায় যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার, তোমার কাজ হয় না এখনো?
আম্মা এই তো শেষ।
তাড়াতাড়ি শেষ করে আমার জন্য এক কাপ চা নিয়ে আসো।
আম্মা বলছিলাম কি চাটা আপনি একটু বানায় খান।
কি কি বলছো?
বলছি কি আমার চা বানানো তো আপনার পছন্দ হয় না, আপনি একটু বানায় খান।
তোমার এত বড় সাহস, তুমি আমারে বলতেছো আমি চা বানায় খামু? তুমি আছো কি কারণে? তোমার চা রাধা রাখছি বাসায়? হ্যাঁ,
আম্মা আমার চা বানানো তো আপনার পছন্দ হয় না। আপনি
একবার খারাপ হবে আরেকবার বানাইবা, আরেকবার খারাপ আরেকবার বানালে আইবা। তোমার বলছি না? তোমার এত বড় সাহস কি লেগে আমার হুকুম দাও? তোমার এত বড় সাহস দিতে কারা?
আহ
কে তোমার এত বড় সাহস? হ্যাঁ, দিন দিন মুখ বাইরে গেছে গা। এত খারাপ, এত এত খারাপ কি লিগা? হ্যাঁ, এত খারাপ কি লিগা? বেয়াদব মাইয়া বেটি। আমি কথা কই আমার উপরে তারপর কথা বলে।
আম্মা আমার তো শরীরটা ভালো না, আপনি কেন আমার মারতাছেন? আমার তো অনেক কষ্ট হয়।
আরে মারবো না, আরে চুমা দিব, আরে আদর করবো। আরে
আচ্ছা আম্মা, আমার জায়গায় যদি আপনার মেয়ে থাকতো আপনি কি পারতেন এইসব কাজ করাইতে বলেন?
আমার মেয়ে নিজের কাজ নিজে করে না, আমার মেয়ে বান্দি দোষী আছে, বুঝো না?
তা তো আমি সব কাজই করি, তাহলে একটু।
তো তোমার ঘরের কাজ তুমি করবে না, কেডা করবো? তোমার জামাইরে করতে পারো না একটা বুয়া রাখো তোমার লেগে এক্সট্রা, যে আমি কোনো কাজ করতে পারো না, আমার জন্য একটা বুয়া রাখো।
ও তো অল্প টাকা বেতন পায় সংসার চালায়, সজীবের পড়াশোনার খরচ এত কোথায় পাবে বলেন?
ওই হ্যাঁ,
এই কারণে তো আমি বাসায় সম্পূর্ণ কাজ করি, তাও আপনার মন ভরে না। আপনি আমার কি পরিমাণ অত্যাচার করতেছেন, আমার নাইলে করতেছেন তা তো কোনো দুঃখ নাই।
তো তোমার জামাই যেমন আয় তেমন দায়িত্ব করবো
আমার গর্ভে যে আছে সে তো আপনাদেরই বংশের নাতি, তাই না? তাহলে আপনারা কেন এমন করতেছেন আমার সাথে? আপনার কি একটু মায়া দয়া হয় না?
না? আমার কোনো মায়া দেওয়া হয় না। তুমি সময় থাকতে এরকম আমার কত কাম করছি আমরা ঘরের, আমগো পোলাপান একটা পোলাপান না, নাকি চারটা পাঁচটা পোলাপান দিয়েছি আমরা। কি মনে করছো তুমি? হ্যাঁ, আমরা এমনি এমনি সংসার করতেছি আমরা। আমগো শাশুড়ি তো আরো দরজা ছিল। যাও না, কত ভঙ্গিমা করে গো, কত নাটক শুরু করছে ঘরের মধ্যে। হ্যাঁ এখনো বসেছো কেন? যাও ওঠো, তাড়াতাড়ি যাও, চা বানানো নিয়ে আসো। উঠতে বলছি না, যাও ওঠা।
আমার ঘরটা মুছা নেই, তারপরে যাই।
এক ঘন্টা তো গরম মুছতেই আছো তুমি।
আম্মা আপনি তো জানেন আমার শরীরটা ভালো না, আপনি তারপর আমার আধার কাজ করেন, আমার যা সহ্য হইতেছে না।
তোমার শরীর কবে ভালো ছিল বলো তুমি আমারে?
মা কি অবস্থা? এই তোমার এই অবস্থা কেন?
তুমি এখন বাসায়?
হ্যাঁ
এত তাড়াতাড়ি এসে পড়ছস? টাইম হয়েছে আসার বাসায়।
আমার মিটিং তাড়াতাড়ি শেষ হয়েছে, কিন্তু তুমি কেন ঘর পরিষ্কার করতেছো, ঘর মুছতেছো?
না না আমি ঘর পরিষ্কার করতেছিলাম না, এমনিতেই বসেছি।
ওঠো ওঠো। মা তুমি কি আইরিনকে দিয়ে ঘর পরিষ্কার করতেছিলা?
হ্যাঁ, আর ঘর পরিষ্কার করতেছে, কে পরিষ্কার করবো রুম?
এটা কোন ধরনের কথা মা? তুমি ভালো করে জানো অসুস্থ, একটা অসুস্থ মানুষকে দিয়ে তুমি কাজ করাবা?
তো অসুস্থ দেখে কোনো কাজ করতে পারবো না, কিছু করতে পারবো না, সে কি বিছানায় বসে বসে খাবে?
মা তুমি এইভাবে কথা বলতে পারো না, তুমি ভুলে যাচ্ছ আমার স্ত্রী প্রেগনেন্ট, তাছাড়া কিন্তু তোমার ছেলের বউ।
তো ছেলের বয়সে দেখি কি হয়েছে, মাথা কিনা নিছে আমার?
আমি বুঝলাম না মা তুমি।
তুই কেন আসছিস এখানে? কেউ ডাকছে তোর এই জায়গায়?
না।
কিছু বলবি?
হ্যাঁ বলবো তো।
কি বলবি? নাস্তা খাবি? যা রুমে যা, আমি পাঠাইতেছি, যা।
আচ্ছা আম্মা আমি ওর নাস্তাটা দিয়ে আসি।
না তোমার দেওয়া লাগবো না, আমার ছেলে আমি দিতে পারি। তুমি তোমার স্বামীর আপ্যায়ন করো গো, যাও।
আচ্ছা মা, আমি তো ওখানে দাঁড়িয়ে দেখলাম তুমি ওর গায়ে হাত পর্যন্ত দিলা, এটা কি ঠিক করলা?
তো কাজ না করে শাসন করবো না?
না তুমি শাসন করতে পারো না, তুমি ভালো করে জানো একজন অসুস্থ মানুষ।
তা আমরা অসুস্থ ছিলাম না, আমরা কাজ করি নাই, আমরা অসুস্থ অবস্থা কাজ করি নাই।
মা তুমি তো বাসায় সবসময় বসে থাকো, তুমি একটু
আমাদের ছেলে মেয়ে এইভাবে হয়ে গেছে গা?
আচ্ছা বাদ দাও না, চলো রুমে চলো।
কেন বাদ দিব, কেন বাদ দিব?
সবেমাত্র একজনের মা হইতাছে, এতে অবস্থা, তার আর দুই তিনটা বছরে কেমনে কি করবো?
মা আগের চিন্তা ভাবনা বাদ দাও, এখন সময় চেঞ্জ হয়েছে মা। তুমি তো বাসায় সবসময় বসে থাকো, তুমি যদি একটু কাজ করতে পারো।
আমি কেন কাজ করবো? আমার বয়স হচ্ছে না, আমি কি এখন কাজ করতে পারি কোনো?
আম্মা তুমি চুপ থাকো। তুমি তো আজকে না শুধু, তুমি তো প্রত্যেকদিন ভাবিকে দিয়ে সমস্ত কাজ করো, এমনকি তাকে বিষ খাইয়ে মারতেও চাইছো তুমি।
মার জলে না মাসির জলে? হ্যাঁ আচ্ছা, বাইরের বোর কারণে আমার অনেক কালা বানাইতেছে বাইরের কাছে, দেখছস তোর বাইরের অবস্থা দেখছস?
যেটা যেটা সত্যি আমি সেইটাই বলতেছি।
সজীব
কি সত্যি করছিস? কি সত্যি হইছে?
আম্মা ও ছোট মানুষ বুঝে না, বাদ দেন না।
আমার পোলার মাথায় কি দিছো? কোন পোকা ঢোকাছো তুমি?
মা তুমি চুপ থাকো, আইরিন কিচ্ছু বলে না। আচ্ছা তুই যে বলতেছিস কিসের ভিত্তিতে এই সমস্ত কথাবার্তা বলতেছিস? তো
আমি সবকিছু ভিডিও করে রাখছি, দেখবা।
দেখা তো
তুমি বাদ বাদ দাও না।
ভাবি তুমি চুপ থাকো।
আর সজীব
এই দেখো,
মা, মা এগুলো কি মা?
আমি ভাবতে পারিনি মা যে তুমি এমন কাজ করতে পারো। জানো, পাঁচশো রাতে আইরিন আমাকে কি বলেছিল? আমার হাতটা ধরে বলেছিল যে ছোট্টবেলায় আমি আমার মাকে হারাইছি, আশরাফ আজকের পর থেকে তোমার মা আমার নিজের মা। আমি মাকে সব সময় অনেক ভালোবাসবো, মার যখন যেটা লাগে আমি সব কিছু দেখবো। ওনা কখনো তোমাকে পর মনে করে না, শাশুড়ি মনে করে না, নিজের মা মনে করছে। এমনকি আমাকে সবসময় বলতো মার এটা লাগবে ওটা লাগবে, সবসময় তুমি মাকে দিবা, মাকে কখনো কষ্ট দিবা না। আর সেই মানুষটার প্রতি তুমি এতটা অন্যায় অবিচার কিভাবে করলা? তোমার কি বিবেকে এতটুকু বাধা দিল না? মা তুমি চুপ থাকো, তুমি চুপ থাকো, আমাকে কিছু বলতে দাও।
আচ্ছা মাকে কিছু বলো না।
জানো মা, আইরিন আইরিন না আমাকে বলেছিল সেদিন যে সামনে ঈদ আসতেছে, মাকে দামি একটা ড্রেস কিনে দিও, দামি ড্রেস কিনে দিও। আমি ওকে জিজ্ঞেস করছি তুমি কি ড্রেস কিনবা না? আইরিন আমাকে বলেছে আমার দরকার নাই, তুমি মাকে দিও। তোমাকে এতটা ভালোবাসে, এতটা শ্রদ্ধা করে, তুমি যে এই যে এত অত্যাচার অবিচার তার প্রতি করো না, কোনোদিন অভিযোগ পর্যন্ত দেয় নাই। আমাদেরও তো বোন আছে, আমাদের বোনটার সাথে যদি তার শাশুড়ি এমনটা করে তাহলে তোমার কেমন লাগবে? একটাবার কি ভেবে দেখেছো? এই যে রাত দিন পরিশ্রম করতেছি কাদের জন্য মা? এই পরিবারটার জন্য। তুমি একটাবারের জন্য ভাবোনি আমাদের অনাগত সন্তান দুই দিন পর পৃথিবীতে আসবে, তোমার এই অত্যাচার নির্যাতনের কারণে যদি আমার সন্তানের কিছু হয়ে যায় তাহলে আমি কি করব, কি করব? কেন করছো, কিসের জন্য করছো? সজীব আমাকে আগেই বলেছিল যে তুমি আমার বউয়ের প্রতি অন্যায় অবিচার করো, আমি না বিশ্বাস করতে পারিনি। তারপর যখন ও আমাকে ভিডিওটা দেখাইছে না, তখন আমি আর কল্পনা করতে পারিনি যে আমার মা আমার সন্তানের প্রতি, আমার স্ত্রীর প্রতি এমন অমানবিক কাজ কিভাবে করতে পারে।
আচ্ছা বাদ দাও না, মাই তো মাই তো করছে, শাসন করলে তো মাই করবে তাই না? হয়তো অন্যায় করছি তার জন্য শাসন করছে। তুমি রুমে যাও, আমি তোমার খাবার দিতেছি।
আসলে বাবা আমি বুঝতে পারিনি, আসলে আমাদের সময় তো তোর দাদা দিদির আমাদের সাথে এমন অত্যাচার করতো, আমি বিহেভ করতো, তো ওই জিনিসটা আসলে আমার মাথায় কাজ করছে।
মা, এই সমস্ত ফালতু চিন্তা ভাবনা, ফালতু কথাবার্তা বাদ দাও।
বৌমা তুমি আমার মাফ করে দিও মা, আমি আসলে বুঝতে পারি নাই।
আম্মা আপনি মাপ চাইতেছেন কেন? আমি তো আপনার মেয়ের মতো, ভুল হইলে তো আপনি অবশ্যই শাসন করবেন, সেই অধিকার তো আপনার অবশ্যই আছে।
না বৌমা আসলে আমি বেশি করে আলাইছি, তুমি আমার মাফ করে দাও বৌমা।
আপনি মাপ চাই আম্মা, আপনি আমার আপনার কাছে ছোট করবেন না, আপনি আমার মা। আমি ছোটবেলা থেকে মাকে দেখি নাই, আর বিয়ের পরে আমি আপনাকে দেখছি আর আপনাকে আমার মা হিসেবে মানছি। আর আপনি আমি
দেখেছো মা, দেখেছো যে মানুষটাকে এতটা অন্যায় অবিচার তুমি করেছো দিনের পর দিন, সে মানুষটা হাসি মুখে তোমাকে ক্ষমা করে দিচ্ছে। ভাগ্য ভালো যে এরকম একটা স্ত্রী পাইছি।
আচ্ছা তোমরা রুমে যাও, আমি খাবার দিতেছি। চলেন আম্মা।
এখন থেকে ভালো করে ব্যবহার করার চেষ্টা করো।
আম্মা আপনি ঘরে যান, আমি আপনার জন্য চা নিয়ে আসতেছি, আসেন।